মৃত্যু কী? কেন প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ নিতে হবে? ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা নিশ্চিত, অবশ্যম্ভাবী, কিন্তু আমরা প্রায়ই ভুলে যাই: মৃত্যু। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান 3:185। মৃত্যু হল জীবনের শেষ নয়, বরং একটি নতুন যাত্রার শুরু। মৃত্যু কি? মৃত্যু মানে দেহ ও আত্মার বিচ্ছেদ। আমাদের শরীর মাটিতে ফিরে যায়, কিন্তু আত্মা চলে যায় আল্লাহর কাছে। কোরআনে বলা হয়েছে, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে ধরবেই। সূরা আন নিসা 4:78। মৃত্যু হল আল্লাহর নির্ধারিত সময়। মৃত্যু হল দুনিয়ার পরীক্ষা শেষ হওয়ার মুহূর্ত। মৃত্যু হল আখিরাতের দরজা খোলার চাবি। কেন মৃত্যু অবশ্যম্ভাবী? কারণ আল্লাহর প্রতিশ্রুতি, কেউই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না। আল্লাহ বলেন, যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে ধরবেই। সূরা জুমার 3:39। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া সাময়িক, আখেরাত স্থায়ী। কিভাবে মৃত্যু আমাদের জন্য শিক্ষা? মৃত্যু আমাদের শেখায় দুনিয়ার মোহে না ডুবে আখেরাতের প্রস্তুতি নিতে, ভালো আমল করতে, অন্যের প্রতি দয়া ও ক্ষমাশীল হতে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ এটি দুনিয়ার মোহ ভেঙে দেয়। তিরমিজি। মৃত্যু স্মরণ মানুষকে বিনয়ী করে, মৃত্যু স্মরণ মানুষকে দায়িত্বশীল করে, মৃত্যু স্মরণ মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। ভাই ও বোনেরা, মৃত্যু হল সত্য, মৃত্যু হল অবশ্যম্ভাবী, মৃত্যু হল আমাদের আখেরাতের দরজা। তাই আসুন আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হই, আমল বাড়াই, দুয়া করি এবং আল্লাহর দিকে ফিরে যাই। সোশ্যাল ইকো বিডি আপনাকে আহ্বান জানায়, মৃত্যুকে ভয় নয়, বরং শিক্ষা হিসাবে নিন, কারণ মৃত্যু আমাদের আখেরাতের পথে আলোর দরজা খুলে দেয়। হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করুন, কবরকে শান্তির স্থান বানান এবং আখেরাতের জান্নাত দান করুন।